আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানের ফ্রি ভিসায় যারা আসতে চান তাদের জন্য কিছু পরামর্শ দিচ্ছি, বা ফ্রি ভিসা বলতে কি বোঝায় বা জর্ডানের ফ্রি ভিসায় এসে কি কি কাজ করা যায় সে বিষয়ে আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেকে আছে যেখানে এখানে গার্মেন্টসে চাকরি করেন, অনেক আপুরা আছে, তারা চায় তাদের হাজব্যান্ডদেরকে নিয়ে আসার জন্য, বা তাদের হাজব্যান্ডও চাপ দেয় যে আমাকে নিয়ে যাও, না হলে তুমি চলে আসো, মানে বিভিন্ন ধরনের তাদের সাথে কথোপকথন হয়। সেই হিসাবে জর্ডানে যারা ফ্রি ভিসায় তাদের হাজব্যান্ডদেরকে আনতে চান তারা ফার্স্ট টাইম একটা জিনিস করবেন যে আপনারা কারেক্ট লোক পাচ্ছেন কিনা সেই লোকের সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আপনারা কারোর সাথে ফোনে বা ফেসবুকে পরিচয়, ইউটিউবে পরিচয়, এরকম পরিচিত লোকদের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবেন না। এখানে যারা অবশ্যই বাংলাদেশিদের অনেকেরই এখানে দোকান আছে, শোরুম আছে, বা অনেক বাংলাদেশি মালিকেরও গার্মেন্টস ফ্যাক্টরি আছে। যদি পারেন তারা তাদের সাথে যোগাযোগ করবেন। সো আপনার অ্যাটলিস্ট টাকাটা মার যাবে না। আর এখানে আপনি ফ্রি ভিসায় নিয়ে আসার পর সে কি কাজ করতে পারবে দেখেন, সে যে কাজ করতে পারবে হয়তো বা কোনো সুপার মার্কেটে কাজ করতে পারবে, না হলে বাইরে কোনো কিছু বিক্রি করতে পারবে। যেমন আমরা সবাই কিন্তু দেখি যে জর্ডানে যখন রাস্তাঘাটে মানে আমরা যাই আসি, এখানে অনেক সবজি টবজি বিকেলবেলায় নিয়ে বসে অনেক বাঙালি ভাইরা এবং আপুরা। তারা কিন্তু এরকম মানে কোনো একটা কোম্পানির আন্ডারে তো এসে বাইরে কাজ করা যায় না। তারপরে হয়তো বা অনেকেই কিছু সময়ের জন্য করে, পার্ট টাইম যেটাকে বলে, কিন্তু হয়তো বা কোনো জর্ডানি মালিকের আন্ডারে এসে সে কি করে, সে এরকম তাকে বলে যে আমি তোমাকে ভিসা রিনিউয়ালের জন্য বছরে বছরে টাকা দেব এবং কি তোমাকেও আমি একটা এক্সট্রা চার্জ দেব, আর মানে এক্সট্রা একটা টাকা দেব। সো তুমি আমি যেখানেই কাজ করি না কেন বা আমার যেখানেই প্রবলেম হোক না কেন, যদি কখনো পুলিশে ধরে বা যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে তুমি আমাকে সেভ করবা। এরকমভাবেই তারা দেখা গেছে যে কাজ করে। আর তাছাড়া ফ্রি ভিসা বলতে জর্ডানে কোনো ফ্রি ভিসা নাই। তবে এখানে অনেক বাংলাদেশিরা আছে যারা কিনা বিভিন্ন রেস্টুরেন্টে বা অনেক গার্মেন্টসে, সুপার মার্কেটে এরকম অনেকেই কাজ করে। তারাও দেখা গেছে যে যেভাবে এসেছে সেইভাবে যদি আপনারাও আসতে চান, সেটাকে আপনাকে ফ্রি ভিসা বলে না, সেটা কোম্পানির ভিসা বা মালিকানার ভিসা বলে। সো সেই ভিসায় এসে আপনাদের কাজ করতে হবে। আর সেই ভিসা পাওয়ার জন্য যে বিশ্বস্ত প্রতিষ্ঠান সেটা হচ্ছে বোয়েসেল। কারণ বোয়েসেলই একমাত্র জর্ডান থেকে বাংলাদেশে লোক আনার বিশ্বস্ত এবং কি অ্যাপ্রুভড একটা অর্গানাইজেশন। সো আপনারা যদি কাউকে এভাবে আনতে চান, অবশ্যই আপনারা সঠিক উপায়ে সঠিকভাবে লোকজন যাচাই বাছাই করে তারপর আপনারা টাকা দেবেন।
কারণ একজনের সাথে ফেসবুকে পরিচয়, তাকে সে আপনাকে বলল যে আমি আপনাকে নিয়ে দেবো বা এনে দেবো, আমাকে 3 লাখ টাকা দাও বা 10,000 টাকাই দাও। এই 10,000 টাকাই যে দিলেন না, সেই 10,000 টাকায় আপনার গায়েব হয়ে যাবে। কখনোই আপনার এই 10,000 টাকাও কাজে আসবে না। জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারা প্রতারিত না হন। কারণ অনেকে আমাকে কমেন্টস করেন যে আপু আমার হাজব্যান্ডকে আনতে চাই ফ্রি ভিসায়, বা আমার হাজব্যান্ড আসতে চায় কিভাবে আনতে পারি, বা অনেকেই যাদের সাথে আমার এখানে পরিচয় আছে তারাও আমাকে বলেন। অ্যাকচুয়ালি এরকম কোনো অপশন নাই, যদি কাজ জানে আর সে যদি চেষ্টা করে সে অবশ্যই আসতে পারবে। আর গার্মেন্টসের যে কাজগুলোতে নিয়ে আসে ছেলেদেরকে, সেগুলো জানার জন্য আপনাদের অবশ্যই বোয়েসেল অথবা জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যে কি বলে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেই বিজ্ঞপ্তিটাকে আপনাদেরকে ফলো করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।